আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু। আজ আমরা সালাতের বৈঠকে যে তাশাহুদ এবং শেষ বৈঠকে তাশাহুদ এবং দুরুদ এবং দোয়ায়ে মাথুরা অর্থ সহ পাঠ করব ইনশাআল্লাহ, এবং যেটি পাঠ করা ওয়াজিব এবং শুদ্ধতার সাথে যদি পাঠ না করা হয় তাহলে অর্থ পরিবর্তন হয়ে যেতে পারে। অতএব প্রত্যেকেরই উচিত এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে তাজভিদের সাথে, তারতিলের সাথে, বিশুদ্ধভাবে, যেহেতু দৈনন্দিন সালাতের মধ্যে আমাদের এগুলো পাঠ করতে হয়, অতএব যেন তেলাওয়াত যেন বিশুদ্ধ হয় ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আত্তাহিয়াতু, তাহিয়াত বলা হয় শারীরিক, আর্থিক, মানসিক, হ্যাঁ, মুখ দিয়ে আমরা যত ভালো কাজ একরার করতে পারি, হৃদয় থেকে স্বীকার করতে পারি এবং বাস্তবে পালন করতে পারি, সবগুলো তাহিয়াতের মধ্যে। তার মানে আমার কি মৌখিক, কি শারীরিক, কি আর্থিক, সব কিছু লিল্লাহি, কার জন্য? আল্লাহ তাআলার জন্য। ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, এবং যাবতীয় তাইয়্যিবাত বলা হয় যাবতীয় পবিত্র বিষয়কে। ওয়াস-সালাওয়াত যখন আল্লাহ তাআলার জন্য খাস হয় তখন তার অর্থ হয় রহমত বা বরকত। তাহলে যাবতীয় খায়ের, কল্যাণ, বরকত, যাবতীয় প্রশংসা, সালাত এবং তাইয়্যিবাত আল্লাহ তাআলার জন্যই। তার মানে আমি আমার জীবনে যত প্রশংসা করব, যা কিছু ভালো, সব কিছু রবের পক্ষ থেকে হয়।
আর যা কিছু খারাপই সেগুলোর সম্পর্ক আমার সাথে আর আমার সাথে যে শয়তান আছে সেই শয়তানের সাথে। কারণ যাবতীয় যা কিছু কল্যাণ, যা কিছু বরকত, যা কিছু খায়ের, যা কিছু তৈয়বাত, সব কিছু রবের পক্ষ থেকেই হয়, তা রবের জন্যই। আর এর বিপরীতে যা কিছু সেটি আমার সাথে সম্পর্ক এবং আমার প্রবৃত্তির সাথে এবং আমার সাথে শয়তানে কারিনের সাথে সম্পর্ক। এরপরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক। আইয়ুহান নবী, হে নবী। আল্লাহ তাআলা কোথাও নবীকে নাম ধরে রাখেননি, সব জায়গাতে সম্বোধন করেছেন ইয়া আইয়ুহা রাসূল, ইয়া আইয়ুহান নবী। তাহলে হে নবী আপনার প্রতি শান্তি বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং আল্লাহ তাআলার রহমত এবং বরকত। তাহলে রহমত এবং বরকত আল্লাহর পক্ষ থেকেই আসে। আল্লাহর অনুগ্রহ এবং বরকত বর্ষিত হোক হে নবী আপনার উপরে। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। এবং এই নবীকে যারা অনুসরণ করবে, যারা আল্লাহর প্রশংসা আদায় করবে, প্রথম ক্যাটাগরি। দ্বিতীয় হলো নবীকে রাসূল হিসেবে যারা গ্রহণ করেছে সেই মতে আর পথে চলবে, প্রত্যেক ইবাদিল্লাহ আল্লাহর সালিহিন বান্দাদের উপরেও ওই রকমের অনুগ্রহ এবং বরকত লাভ হবে। তাহলে এখানে আসসালামু আলাইনা বলতে যে তাদের প্রতি শান্তি আমাদের উপরে, আলাইনা মানে আমাদের উপরে, আমাদের উপরেও শান্তি বর্ষিত হোক, আমাদের উপরেও শান্তি বর্ষিত হোক এবং ওই জাতীয় ব্যক্তিদের উপরও শান্তি বর্ষিত হবে। ও আলা, তাদের উপরে, ইবাদিল্লাহি সালিহিন, আল্লাহ নেককার বান্দাদের উপরেও শান্তি বর্ষিত হোক। তাহলে নেককার বান্দা যদি কেউ হতে পারে, সে যেই দেশের হোক, চাই সে আফ্রিকার হোক, চাই সে শ্বেতাঙ্গ হোক, চাই সে কৃষ্ণাঙ্গ হোক, যে যেখানেই হোক না কেন, তার বংশের যদি কেউ নাও থাকে, কোনো ছেলেমেয়েও যদি না থাকে, তার দোয়ার জন্য কেউ হাত উঠানোর মতন যদি তার গোষ্ঠীতেও না থাকে, কিন্তু সে ব্যক্তি যদি আল্লাহর নেককার বান্দা হয়, তাহলে পৃথিবীর যে যেখানেই সালাত আদায় করতেছে প্রত্যেক ব্যক্তির দোয়া ওই ব্যক্তির জন্য হচ্ছে। বিষয়টা কত ব্যাপক। হ্যাঁ, আমরা যে সমস্ত বিষয়গুলো নিয়ে টেনশন করি যে আল্লাহ আমার, আমি মারা গেলে আমার জন্য কে ইবাদত কোন, কে আমার জন্য দোয়া করবে। আপনি যদি নেককার বান্দা হয়ে মারা যান দুনিয়া থেকে, তাহলে আপনার জন্য স্পেসিফিকভাবে কেউ হাত না তুললেও পৃথিবীর যে যেখানেই সালাত আদায় করতেছে, যে যেখানেই তাশাহুদ পাঠ করতেছে, তার দোয়া আল্লাহর পক্ষ থেকে আপনার প্রতি শান্তি এবং অনুগ্রহ বরকত লাভ হবে। তবে টার্ম অ্যান্ড কন্ডিশন হলো যে আপনাকে ইবাদিল্লাহি সালিহিন যদি হন, নেককার বান্দা যদি হন, তাহলে আপনার উপরে বর্ষিত হবে আল্লাহর অনুগ্রহ এবং বরকত। আল্লাহু আকবার। আল্লাহ আমাদের সবাইকে ইবাদিল্লাহি সালিহিন বানিয়ে দিক, আমিন। তাহলে এগুলো দোয়া। আর এই দোয়ার ক্ষেত্রে আমরা হাত, হাতের আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাশাহুদে দোয়া করতেন, এগুলো দোয়া। এরপরে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো আর কোনো মাবুদ নেই, এবং আরো সাক্ষ্য দিচ্ছি আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, নিশ্চয় আমি আরো সাক্ষ্য দিচ্ছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত বান্দা এবং রাসূল। এই কথাগুলো হৃদয় থেকে যদি আপনি স্বীকার না করেন, শুধু গদ বান্দা পড়ে যান, তাহলে মুসলমানিত্বের দাবি দাবি পূর্ণ হবে না। হৃদয় থেকে এগুলো স্বীকার করতে হবে, ইকরার বিল লিসান। তাহলে এগুলো হৃদয় থেকে স্বীকার করতে, এগুলো হলো তাওহীদ, এগুলোর নাম হলো ঈমান। তাহলে নবীকে যদি আপনি আল্লাহর প্রেরিত বান্দা এবং রাসূল মানেন, তাহলে তাকে তার জীবন আদর্শ কেউ মেনে নিতে হবে অনায়াসে। দ্বিতীয় আমরা পড়ব দুরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, সাল্লি আলা মুহাম্মাদিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে রহমত নাজিল করেন। কারণ সাল্লার মধ্যে রহমত, সাল্লাহ শব্দের অর্থ যে আল্লাহুম্মা হে আল্লাহ, সাল্লি রহমত নাজিল করেন, আলা মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধরদের উপরে। নবীর বংশ, নবীকে ভালোবাসা, নবীর বংশধরকে ভালোবাসা ঈমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিশুদ্ধ হাদিসের মাধ্যমে তার বংশধরদেরকেও ভালোবাসার কথা বলেছেন। হ্যাঁ, তাহলে নবীকেও ভালোবাসা, নবীর বংশধরদেরকেও ভালোবাসা। তবে শিয়াদের মতন শুধু কয়েকজনকেই নয়, এবং নবীর সমস্ত পরিবার, নবীর সমস্ত স্ত্রীগণ আমাদের মা উম্মুল মুমিনিন, এগারো জন মা আমাদের। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যাগণ, তার নাতিদ্বয়, এমনকি ইবনে আব্বাস হ্যাঁ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারেও রয়েছে, তিনিও বংশধর।
তো তাদেরকে ভালোবাসা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের প্রত্যেক ব্যক্তিকে ভালোবাসা, যারা ঈমান এনেছেন তাদের প্রতি ভালোবাসাটা ঈমান। তাহলে এখানে আলী মুহাম্মদ বলার দ্বারা এটা হয়ে গেছে। আর দ্বিতীয় হলো আলী মুহাম্মদ আরেকটি অর্থ হয় যে আমরাও মূলত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর নয়, তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী। আলী মুহাম্মদের অর্থ আরেকটা হয় অনুসারী। ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন অর্থ যে কিয়ামত দিবস পর্যন্ত মুত্তাকিন যারা হবে এদের জন্য পরকালটা সুখের। তাহলে আল্লাহ হে আল্লাহ, এটা অর্থ দুই রকমের হয় যে হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উপরে রহমত বর্ষণ করেন এবং তার বংশধরদের উপরে, এবং যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত এবং পথ অনুসরণ অনুকরণ করবে তাদের উপরেও। কারণ আলে আলে মুহাম্মদ দ্বারা দুটি অর্থ হয়, এক নবীর রক্তের বংশের বংশধর যাদেরকে হাশিমি বলা হয়, কিয়ামত পর্যন্ত হাশিমি বংশ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোরাইশ থেকে এরপরে হাশিমি, হাশিমি বংশ কিয়ামত পর্যন্ত আছে, দুনিয়াতে থাকবে। তাদেরকে আমরা যাকাত দিতে পারবো না, তাদেরকে আমরা সাদাকা দিতে পারবো না, তাদেরকে হাদিয়া দিতে পারবো। এটা নবীর বংশের ব্যক্তিদের মর্তবা এবং মর্যাদা, তাদেরকে ভালোবাসতে হবে। আর আরেকটি অর্থ যে যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারী, তো সেই দৃষ্টিকোণ থেকে আমরাও আলে মুহাম্মদ হতে পারি। কামা সাল্লাইতা আলা ইব্রাহিম, যেমনটি আপনি রহমত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম, এবং নাকি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের উপরে। এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর এত ব্যাপক যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী হাজেরা এবং সারা। হাজেরা থেকে এসেছেন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন নবী, আর একজন নবী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর অন্যদিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধরদের আর এক দিকের পাওয়ার এই রকমের যে তার সারার থেকে এসেছে ইসহাক, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে ইয়াকুব, এবং এর পরে যত নবী এসেছেন হাজারে হাজারে নবী, এমনকি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওই বংশেরই। তাহলে সেটাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর, সবাই তার তার বংশধর। ওয়ালা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, ইন্নাকা হে আল্লাহ নিশ্চয়ই আপনি প্রশংসনীয় এবং মাজিদ এবং আপনি সম্মানীয়। অনুরূপভাবে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার বংশধরদের উপরে বরকত নাজিল করেন।
কামা বারাকতা আলা ইব্রাহিম, যেভাবে করে বরকত নাজিল করেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার বংশধরদের উপরে, ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, নিশ্চয়ই আপনি প্রশংসনীয় এবং সম্মানীয়। এরপরে দোয়ায়ে মাসুরা। দোয়ায়ে মাসুরা শব্দটির অর্থ হলো হাদিসে বর্ণিত দোয়া সমূহ। তার মানে তাশাহুদ পড়বেন, এরপরে দুরুদ পড়বেন, এরপরে আপনি যা জানেন হাদিসে বর্ণিত দোয়া যেগুলো আল্লাহুম্মা দিয়ে শুরু হয়, শুধুমাত্র আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমা এটাই দোয়ায়ে মাসুরা না, দোয়ায়ে মাসুরা মানে হাদিসে বর্ণিত দোয়া সমূহ। আমরা শুধু দোয়ায়ে মাসুরা বলতে দোয়াটাকেই বুঝি না, কথাটি এমন নয়, বুঝতে হবে হাদিসে বর্ণিত দোয়া সমূহকেই দোয়ায়ে মাসুরা বলা হয়। বাকি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি এটাও হাদিসে বর্ণিত একটি দোয়া, বিধা আমরা এটাই শুধু মুখস্থ করি বা এটাই শুধু দোয়া মাসুরা হিসেবে জানি না। আপনি হাদিসে বর্ণিত যত দোয়া জানেন সবই সবই পড়তে পারবেন আপনি। তারপর এটি যেহেতু আমাদের অনেকেরই মুখস্থ আছে বা আমরা পড়ি, এই কারণে আমরা আজকের এটি অর্থ করবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা, হে আলমার আল্লাহ, আল্লাহুম্মা বলার সময় এই ভাব থাকতে হবে যে আমি ফকির, আমি চাচ্ছি আমার গনি আমার রবের কাছে, এবং অতএব কাকুতি মিনতি সহকারে দরদ মাখা কণ্ঠে, কাতর কণ্ঠে আল্লাহুম্মা বলতে হবে। এভাবে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, হে আমার আল্লাহ, ইন্নী যালামতু, আমি নিজের উপরে অনেক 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 জুলুম করেছি, যুলমান কাসীরা, অনেক অনেক, সারা জীবনই আমি আমার নফসের উপরে জুলুম করেছি, যুলমান কাসীরা। ওয়ালা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা, ওয়ালা ইয়াগফির, এবং কেহই নেই আমাকে ক্ষমা করার, ইল্লা আনতা, আপনি ছাড়া, আপনি ছাড়া আমার সেই সমস্ত অন্যায়গুলো, জুলুমগুলো, অপরাধগুলো ক্ষমা করার মতন আর কেহই নেই। অতএব ফাগফিরলি, অতএব আপনি আমাকে ক্ষমা করেন, মাগফিরাতাম মিন ইনদিকা, আপনার পক্ষ থেকে আপনি ক্ষমা করে দেন আমাকে, কারণ আপনার পক্ষ থেকেই আসবে ক্ষমা, আর কেউ ক্ষমা করাতে পারবে না।
ইন অরহামনি, এবং আপনি আমার উপরে রহমত বর্ষণ করেন, রহম করেন, আমার উপর দয়া করেন, অনুগ্রহ করেন। অরহামনি ইন্নাকা, নিশ্চয় আপনি, আনতাল গফুরুর রহিম, আপনি বড় দয়াবান, আপনি বড় ক্ষমাশীল, আপনি বড় ক্ষমাশীল এবং দয়াবান। আমি বড় বিপদে, আমি বড় জুলুম জালেম, আমি বড় গুনাহগার। ইন্নাকা আনতাল গফুরুর রহিম। অর্থসহ বুঝে বারবার ভয়েসটি শ্রবণ করুন, যাতে করে সালাতের মধ্যে বিষয়গুলো পড়ার সময় যেন দিল আর দিমাগ এই অর্থের দিকে যেন আটকে থাকে, তাহলেই হবে রবের সাথে কথোপকথন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।